আসসালামু আলাইকুম, প্রিয় দেশবাসী, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন সকলকে স্বাধীন বার্তা বিজেপি চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। সাথে আছে আমি অ্যাডভোকেট ফকির আব্দুল মজিদ, চেয়ারম্যান, বাংলাদেশ জনঐক্য পার্টি বিজেপি। প্রিয় দেশবাসী, আজকে অত্যন্ত একটি ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলতে আসছি। ইতিমধ্যে আপনারা বিভিন্ন মিডিয়া নিউজ কভারেজে লক্ষ্য করেছেন, ঢাকা মেডিকেলে একদল দুর্বৃত্ত হঠাৎ করে আক্রমণ করার প্রেক্ষিতে ঢাকা মেডিকেলের ইন্টার্নি চিকিৎসক সহ সকল প্রকারের চিকিৎসা সেবাকে বন্ধ ঘোষণা করে সারা দেশে যার প্রভাব পড়েছে। প্রশ্ন হলো, চিকিৎসকরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সেবামূলক প্রতিষ্ঠান। যার ফলে চিকিৎসা ধর্মঘটের ফলে বহু রোগী, অসুস্থ ব্যক্তিরা যারা চিকিৎসা নিতে আসছে, তারা বিভিন্ন দুর্ভোগের মধ্যে পড়েছেন। এমনকি অনেক মুমূর্ষু রোগীর ঘটনাও আমরা বিভিন্ন তথ্য মাধ্যম জানতে পেরেছি যে তারা চিকিৎসা থেকে বঞ্চিত হয়ে চরম দুর্ভোগের মধ্যে রয়েছেন। এমনকি অনেক রোগী চিকিৎসা না পেয়ে মারা গিয়েছেন, যা বিভিন্ন মিডিয়ার সংবাদের মাধ্যমে ইতিমধ্যে দেশবাসীর কাছে সংবাদ প্রচার করা হয়েছে। তা আমি বলতে চাই, যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা বা দুর্ঘটনা নিশ্চয়ই রাষ্ট্র তথা যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে তা সুষ্ঠু তদন্তের মাধ্যমে, অর্থাৎ আমি বলতে চাই, যে সমস্ত দুর্বৃত্তরা মেডিকেলে হামলা করে স্বাভাবিক চিকিৎসা ব্যবস্থাকে ব্যাহত করেছে, তাদেরকে নিশ্চয়ই শনাক্তপূর্বক আইনের আওতায় আনার উদাত্তভাবে আহ্বান জানাবো। পাশাপাশি অত্যন্ত পরিতাপের বিষয় বলতেই হয় যে বিভিন্ন ঘটনা ইতিপূর্বে আমরা বিভিন্ন সময় বিভিন্ন প্রেক্ষাপটে আমরা লক্ষ্য করেছি যে বিশেষ বা বিভিন্ন ইস্যুর প্রেক্ষিতে চিকিৎসকরা তথা বিভিন্ন মেডিকেল কলেজ তথা চিকিৎসালয়ে চিকিৎসকরা ধর্মঘট তথা অবরোধ বা কর্মবিরতি, নানা দাবি, নানা ইস্যুতে তারা কর্মবিরতিতে চলে যায়, যার ফলশ্রুতিতে অসহায় চিকিৎসা প্রত্যাশী মানুষরা নানা ধরনের দুর্ভোগের মধ্যে, নানা ধরনের কষ্ট শিকার হয়। এটা কোনো অবস্থায় নৈতিক এবং মানবিক তথা আইনসঙ্গত নয়। আমি অত্যন্ত জোরালোভাবে এই বিষয়টি সরকারের ঊর্ধ্ব মহলের দৃষ্টি আকর্ষণ করে বলবো, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো ঘটনার প্রেক্ষাপটে হোক না কেন, কোনো অবস্থায় সাধারণ মানুষের তথা চিকিৎসা প্রত্যাশী মানুষের চিকিৎসার ব্যাহত হোক, এমন ঘটনাকে কখনোই প্রশ্রয় দেওয়া উচিত নয়। এমনকি যারা চিকিৎসা পেশার সাথে জড়িত রয়েছেন, আপনাদের প্রতি শ্রদ্ধা এবং সম্মান রেখে বলছি, আপনারা আপনাদের ন্যায়সঙ্গত অধিকার দাবি তথা বিভিন্ন ঘটনার প্রেক্ষাপটে নিশ্চয়ই আপনারা তার প্রতিবাদ করার হকদার। সম্প্রতি ঘটে যাওয়া ঘটনাকে দেশবাসী তথা বাংলাদেশ জনৈক্য পার্টির পক্ষ থেকে তীব্রভাবে নিন্দা জানাচ্ছি। যে সমস্ত দুর্বৃত্তরা একটি পাবলিক মেডিকেলে যে ধরনের হামলা তথা নাশকতা চালিয়েছে, তা অকাঙ্ক্ষিত, অপ্রত্যাশিত এবং এই সমস্ত ঘটনা পুনরাবৃত্তি যেন কোনো চিকিৎসালয়ে না ঘটে, এই ব্যাপারে প্রত্যেকটি চিকিৎসালয়ের নিরাপত্তা নিশ্চিত করত আমাদের সম্মানিত চিকিৎসকদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য উদাত্তভাবে আহ্বান জানাবো। পাশাপাশি বিনয়ের সহিত সমস্ত চিকিৎসকদের প্রতি করজোড়ে অনুরোধ করব, আপনারা এমন কোনো কাজ করবেন না, এমন কোনো আচরণ করবেন না, যার জন্যে অসহায় চিকিৎসা প্রত্যাশী তথা চিকিৎসা সেবা নেওয়ার নামে যে সমস্ত মানুষজন আপনাদের দ্বারস্থ হয়, তারা যেন আর ভবিষ্যতে কোনো দুর্ভোগের বা দুর্ব্যবস্থার শিকার না হয়, এই ব্যাপারে আপনারা ভবিষ্যতে আরও দায়িত্বশীল হবেন, এমনটাই প্রত্যাশা করি। আর কোনো অবস্থায় যেন স্বাধীন বাংলাদেশের অন্তত চিকিৎসা ব্যবস্থা বা কোনো মেডিকেল কলেজ হাসপাতাল সহ যে সমস্ত সারা বাংলাদেশের প্রত্যেকটি মেডিকেল বা চিকিৎসা ব্যবস্থার ক্ষেত্রে একটি সুরক্ষিত নিরাপত্তার ব্যবস্থা করা হয়, তার পাশাপাশি সমস্ত চিকিৎসকদেরকেই তাদের দায়িত্বের ব্যাপারে সাংবিধানিক যা বাধ্যবাধকতা রয়েছে, আইনিভাবে যা বাধ্যবাধকতা রয়েছে এবং নৈতিকতার প্রশ্নে আপনারা আপনাদের দায়িত্বে সচেতন বা সচেষ্ট থাকবেন, এমনটাই প্রত্যাশা করি। প্রিয় দেশবাসী, আমরা আর চাই না বিনা চিকিৎসায় কোনো অসুস্থ রোগী এসে দুর্ভোগের শিকার হোক, কোনো শিশু তার প্রাণ হারাক, কোনো চিকিৎসা প্রত্যাশী মানুষ এসে আবার এই সমস্ত দুর্ভোগের মোকাবেলা করুক, এটা কোনো অবস্থায় দেশ এবং দেশের মানুষ প্রত্যাশা করেনি। তেমনি পরবর্তীতে যাতে করে আর এই ধরনের চিকিৎসা কর্মবিরতি নামক যে সংস্কৃতিটা, সেই সংস্কৃতি থেকে বেরিয়ে আসার জন্য করজোড়ে দেশের আপামর সমস্ত চিকিৎসক তথা চিকিৎসা সংশ্লিষ্ট যে সমস্ত ব্যক্তিবর্গ রয়েছেন, তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা এই দেশের মানুষ, এই দেশ আপনার, এই দেশ আমার, এই দেশ সকলেরই। বিধায় আপনারা আপনাদের নৈতিক এবং সাংবিধানিক সেই দায়িত্ববোধের জায়গা থেকে কর্মবিরতি নামক এই সমস্ত সংস্কৃতিকে দূরীভূত করে নিজের দায়িত্বে সচেতন হন, এগিয়ে আসুন। কারণ আমরা সাধারণ মানুষ, চিকিৎসা প্রত্যাশী মানুষ, আপনাদের প্রতি অত্যন্ত নির্ভরশীল। আপনারা আমাদেরকে সেবা দিয়ে যাচ্ছেন। আপনাদের সেবা এবং আপনাদের কর্মের প্রতি সম্মান রেখে বলবো, অদূর ভবিষ্যতে আর যেন এই ধরনের ঘটনা বা এই ধরনের কর্মবিরতির নামক কর্মসূচির মাধ্যমে সাধারণ মানুষকে তথা চিকিৎসা প্রত্যাশী মানুষদেরকে আর দুর্ভোগের দিকে ঠেলে দেওয়া না হয়, সেদিকে সচেতন থাকবেন, সেই প্রত্যাশায় রাখি। পরিশেষে উদাত্তভাবে আহ্বান জানাবো, মেডিকেল রিলেটেড সেবাকে জনবান্ধব করত, মানুষের দোরগোড়ায় পৌঁছায় দেওয়ার যে সমস্ত কর্মপরিকল্পনা রয়েছে, সে সমস্ত কর্মপরিকল্পনাকে জনমানুষের প্রত্যাশার কাছাকাছি পৌঁছে দেওয়ার লক্ষ্যে সরকার তথা স্বাস্থ্য মন্ত্রণালয়কে অনতিবিলম্বে আরও প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করত দেশের আপাময় সর্বশ্রেণী পেশার মানুষ তথা তৃণমূল থেকে একদম আপার লেভেল পর্যন্ত সমস্ত চিকিৎসা ব্যবস্থায় সর্বসাধারণ তথা সাধারণ জনমানুষের চিকিৎসা ব্যবস্থাকে সহজলভ্য করে আরও সেবাময়ী চিকিৎসা ব্যবস্থা গড়ে উঠুক, এমনটাই প্রত্যাশা করি। জয় হোক জনতার, জয় হোক বাংলার।